সবাইকে এমবি কোচিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ একটি নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা তোমরা যারা বিপিএড কোর্স করছো বা বিপিএড কোর্স একদম শেষের মুখে বা এমপিএড অলরেডি শেষ করেছো, তারা কি কোর্সে ভর্তি হবে এবং তারা যদি যোগা নিয়ে কোনো কেরিয়ার করতে চাও তাহলে যোগা কোর্স কোথায় কোথায় হয় বা এই মুহূর্তে কোথায় কোথায় যোগা কোর্সের জন্য ডিপ্লোমা কোর্সের জন্য ফর্ম ফিল আপ চলছে, সেরকমই তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দেবো এবং খুব কিভাবে সেই ইনফরমেশন কোথায় কোথায় যোগা কোর্স হয় সেগুলোকে বলবো। সেই সাথে সাথে কিভাবে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ভালো একটা জায়গা থেকে তুমি যাতে এই post graduate diploma yoga education এই ধরনের কোর্স তুমি করতে পারো সেই ব্যাপারে তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে তথ্যগুলো দেবো। তাহলে কথা না বাড়িয়ে সঙ্গে থাকো, একদম লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, অনেক কিছু নতুন নতুন ইনফরমেশন আশা করি পাবে। এবং যদি এই ভিডিওটা সব ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তাহলে প্রথমেই দেখো, আমি তোমাদের সামনে যে নোটিফিকেশনটা তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি। তোমরা ইতিমধ্যেই জানো যাদবপুর ইউনিভার্সিটি সম্পর্কে, আর ডিটেলস কিছু বলছি না। সেই যাদবপুর ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ ফিজিক্যাল এডুকেশন থেকে দীর্ঘ কয়েক বছর ধরেই post graduate diploma in yoga যে কোর্সটা চলে এবং এটা রেগুলার কোর্স, খুবই ভালো একটা কোর্স। এবং তোমরা যারা এই যাদবপুর ইউনিভার্সিটিতে post graduate diploma in yoga এডুকেশনে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক এই দু হাজার চব্বিশ পঁচিশ সেশন, তাদের জন্য সুখবর, ইতিমধ্যেই নোটিফিকেশনটি বেরিয়ে গেছে। এবং এই নোটিফিকেশনের কি প্রসিডিউর আছে, কারা কারা এলিজেবল, কত টাকা খরচ, কিভাবে ফর্ম ফিল আপ করবে, আজকে এই ভিডিওতে আমি ডিটেলসে সেই কথাগুলোকেই বলবো। প্রথমে দেখো এই, তারপরে আছে দেখো এই কোর্সের জন্য টোটাল সিট সংখ্যা হচ্ছে থার্টি ফাইভ এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, graduation in any discipline from recognized university, যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারা তোমরা সবাই এই post graduate diploma in yoga এই কোর্সটা তোমরা করতে পারবে। এর জন্য টোটাল এক বছরের কোর্স এটা। ফর্ম ফিল আপের ডেট হচ্ছে আঠাশে জুন থেকে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, থেকে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। কিভাবে ফর্ম ফিল আপ চলবে সেগুলো কিন্তু আমি ভিডিওর শেষে আস্তে আস্তে বলবো। টোটাল কোর্স ফি এই কোর্সের জন্য টোটাল খরচ হচ্ছে কুড়ি হাজার পাঁচশো টাকা টোটাল লাগছে। আর হচ্ছে এই ফর্মটা যেটা হচ্ছে তোমাকে ফিল আপ করে তার জন্য যখন তুমি জমা করবে প্রফেশনালি একটা লিস্ট তোমাকে এলিজেবল ক্যান্ডিডেট লিস্ট বেরোবে। সেই লিস্টটা বেরোনোর পর পাঁচই আগস্ট তোমাদেরকে একটা লিস্ট বেরোবে এবং তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন বা অ্যাডমিশন টেস্ট একটা কিছু হবে এবং সেটা তারপরে সেখান থেকে তোমাদের ক্লাস টাইমিং দেখো এখানে দেওয়া আছে দুটো থেকে সাতটা পর্যন্ত এবং আটটা থেকে দশটা এম সকালবেলা হবে।
এবং কিভাবে অ্যাপ্লাই করবে তার সমস্ত ডিটেলস এখানে দেখো সমস্ত কিছু দেওয়া আছে, কি কি লাগবে, কবে থেকে ক্লাস শুরু হবে, কুড়ি আগস্ট থেকে মূলত ক্লাস শুরু হবে, এখানে টেন্টেটিভলি একটা ডেট দেওয়া আছে। এবং এখানে যে একশো নম্বরের পরীক্ষা হবে তার দেখো মার্কস ডিস্ট্রিবিউশনটা এখানে সুন্দর করে দেওয়া আছে। এখানে কি ক্লাস টেন স্ট্যান্ডার্ডে তোমার টেন মার্কস, উচ্চ মাধ্যমিকে টেন মার্কস, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে টেন মার্কস, যোগা যদি কোনো পারফরমেন্স করে থাকো তার জন্য থার্টি মার্কস, যেটা ওখানে ডিপার্টমেন্টে তোমাকে এই যে কম্পালসারি যে আসনগুলো রয়েছে সেই আসনগুলো তোমাকে ওখানে এক্সাম দিতে হবে, তার উপরে থার্টি মার্কস। আর তোমাকে একটা রিটেন এক্সামিনেশন হবে এক ঘন্টা যেটা টাইম, তার উপরে তোমাকে চল্লিশ মার্কস, এই টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কস তোমাকে একটা এক্সাম দিতে হবে। ক্লিয়ার? এইবার তোমাদের যে সমস্যাটা, যে এই যাদবপুর ইউনিভার্সিটির ফর্মটা তোমরা ফিল আপ করবে কি করে, তাহলে এই ফর্মটা প্রথমে বলি, এই ফর্মটা সম্পূর্ণ অফলাইন ফর্ম। এই ফর্মটা ফিল আপ করতে গেলে তুমি যাদবপুর ইউনিভার্সিটি ওয়েবসাইটে অনলাইন ফর্ম ফিল আপ পোর্টালে গিয়ে কিছুই খুঁজে পাবে না। সেই জন্য বলছি এই ফর্মটা অনলাইন ফর্ম। আমি এই ভিডিওর শেষে বা এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আমি এই পিডিএফ ফর্মটা আমি তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। তাহলে এই ফর্মটাকে ফিল আপ করতে গেলে তোমাকে দেখো এখানে লেখা আছে একটা ব্যাংক ড্রাফট কাটতে হবে, যেটা একশো তিরিশ টাকা লাগবে in the favour of registrar Jadavpur University payable to Kolkata. তাহলে তোমরা একটা ব্যাংক থেকে একশো টাকার একটা ড্রাফট কেটে নেবে, কেটে নিয়ে এই ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে তোমাকে সাবমিট করে নিতে হবে। এবার আমি যদি তোমাদেরকে একটু ফর্মটা দেখাই, এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির ফর্ম, যোগা অ্যাপ্লিকেশন ফর্ম। এরকম একটা ফর্ম তুমি যেটা পেয়ে যাবে, টোটাল চার পাতার ফর্ম আছে, সেই ফর্মটা তোমাকে হাতে ফিল আপ করতে হবে। আমি যদি তোমাদেরকে একটু বলে দিই কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, এখানে ফার্স্টে দেখো এখানে তোমাদের যে category O B C, O B C B, S C, S T তোমরা যদি থাকো সেটা তোমাদেরকে দিতে হবে। এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে, যেটা ডিউলি তুমি যে ক্যান্ডিডেট তার সিগনেচার করে। এখানে একটা ডিক্লারেশন লেখা আছে, তারপর এখানে সিগনেচার করবে। এখানে দেখো এক নম্বরে আছে name of the applicant, surname, তোমার এখানে সব ক্যাপিটাল লেটারে নিজের নাম লিখতে হবে। প্রথমে নিজের সার নেম লিখবে, তারপরে ফার্স্ট নেম লিখতে হবে, তারপরে দু নম্বর তোমাকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, আর দুইয়ের টুতেও সেই একই জিনিস লিখতে হবে, এখানে ফাদার্স নেম, মাদার্স নেম লিখতে হবে। তাহলে এই যে ফর্মটা, এই যে তোমাদের সব থেকে যে জায়গাটা, এখানে যে তোমাদের এডুকেশনাল যে কোয়ালিফিকেশন, এর মাধ্যমিক থেকে শুরু করে যতটা এখানে চেয়েছে গ্র্যাজুয়েশন, তোমার যদি বিপিএড কোর্স করা থাকে বা এমপিএড কোর্স করা থাকে তাহলে কিন্তু ডিটেলসগুলো তুমি এখানে অ্যাড করে দেবে। আর এখানে কোনো স্পোর্টস কেরিয়ার, যদি স্পোর্টসের কোনো সার্টিফিকেট থাকে তাহলে তুমি সেগুলো এখানে দিয়ে দিতে পারবে। আর এখানে বলেছে কোনো একাডেমিক কোর্স যদি এখনো তুমি রেজাল্ট না পেয়ে থাকো তাহলে সেই কোর্সের ডিটেলস এখানে তুমি দিতে পারো। আর যদি যাদবপুর ইউনিভার্সিটি কোনো স্টুডেন্ট হও তাহলে এখানে তার রেজিস্ট্রেশন নাম্বার এবং কোন ডিপার্টমেন্ট সেগুলো তোমাদেরকে এখানে ডিটেলসে দিতে হবে। আর যদি কোনো এমপ্লয়মেন্ট ক্যান্ডিডেট যদি কেউ এখানে অ্যাপ্লাই করতে থাকে তার ডিটেলস এখানে তোমাকে প্রোভাইড করতে হবে। এইবার এখানে একটা মেডিকেল সার্টিফিকেট তোমাকে দিতে হবে। অ্যাজ পার এখানে তুমি এখানে দেখবে কতগুলো অপশন তুমি পেয়ে যাবে, কোথা থেকে করবে। এই যে signature of the medical practitioner, এখানে সেই মেডিকেল সার্টিফিকেটটা তোমাকে নিতে হবে। নিয়ে এই ফর্ম প্যাটার্নেই তোমাকে মেডিকেল সার্টিফিকেটের সিগনেচার করতে হবে। করে নিয়ে এটা তো এই পার্টটা দেখো, ফর অফিস ইউজ অনলি, এই পার্টটা তোমাদের কোনো কাজ নেই, এই পার্টটা অফিস করবে। এই হচ্ছে টোটাল ফর্ম। এটা ফিল আপ করার পর তোমাকে এই ফর্মটাকে বাই পোস্ট তুমি করতে পারো বা এটাকে স্পিড পোস্ট তুমি যাদবপুর ইউনিভার্সিটি তে তুমি অ্যাড্রেসে পাঠাতে পারো। কোন অ্যাড্রেসে পাঠাবে সেখানে দেখো, আমি তোমাদের এই যে নোটিফিকেশনটা যদি তোমাদেরকে দেখাই, এই নোটিফিকেশন এই ডিটেলসে দেওয়া আছে, বা বা এই যে ফর্মেও তোমাদেরকে ডিটেলসে দেওয়া আছে কোথায় ফর্মটা তুমি পাঠাবে, যে to the registrar Jadavpur University Kolkata সাত লক্ষ বত্রিশ। ক্লিয়ার? তাহলে এই ফর্মের সাথে তোমার যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসের হার্ড কপিগুলো সেলফ অ্যাটেস্টেড করে এর সাথে অ্যাটাচ করে তোমাকে এবং সেই যে তুমি যে ব্যাংক ড্রাফটটা কেটেছো সেটা দিয়ে তুমি যাদবপুর ইউনিভার্সিটিতে তুমি এই ফর্মটাকে সাবমিট করতে হবে। ক্লিয়ার? এবং তোমাদেরকে বলি, এটা খুবই ভালো একটা কোর্স, তোমরা চাইলেই এখান থেকে করতে পারো, যেটা এক বছরের কোর্স। এছাড়াও যদি যাদবপুর ইউনিভার্সিটি বাইরেও তোমাদের যদি ছেলেরা কেউ যোগা কোর্স করতে চাও রেগুলার, তাহলে রামকৃষ্ণ মিশন, সেখানেও যোগা কোর্সের নোটিফিকেশন বেরিয়েছে, তোমরা দেখতে পারো ডিটেলস। Thank you all. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবে না।